তো দেখো বাসনগুলো কত সুন্দর চকচকে হয়ে যাচ্ছে, আর ধুয়ে দিচ্ছি শুধু, দেখো একদম মানে পরিষ্কার হয়ে গেছে। তো ঘরে তৈরি ভিম জেল দিয়ে কত সহজেই বাসনগুলো মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, দেখো একদম। যে লেবুর যে ছিবড়াগুলো ছিল সেই লেবুর ছিবড়াগুলোকে দিয়ে দেবো, দিয়ে এই ছিবড়াগুলোকে আমি সেদ্ধ করে নেব। আর এর কালারটা কত সুন্দর এসেছে দেখো। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবার একটা নতুন ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আমি ভীম জেল লিকুইড বানাতে চলেছি। তো কিভাবে বাড়িতেই মানে ফেলে দেওয়া জিনিস দিয়ে ভীম জেল লিকুইডটা বানাবো সেটা তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর আমাদের দৈনন্দিন জীবনে এই যে বাসন মাজা যে ভীম জেল, এটা মানে প্রত্যেকের বাড়িতেই খুবই কাজে লাগে। আর সেটা যদি বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করে নিতে পারি, অনেকটাই কম খরচ হয় বাজারের মানে তুলনায়। তো চলো তাহলে কীভাবে ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি আজকে ভীম জেল লিকুইড বানাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আরেকটা কথা বলবো, আজকের পর্বে যদি নতুন বন্ধু কেউ থেকে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, যাতে আগামী দিনে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদেরকে দিতে পারি। তো চলো তাহলে আর বেশি কথা বাড়াবো না, কীভাবে বানাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। এই ভীম জেল লিকুইডটা বানানোর জন্য লাগবে লেবুর খোসা। আমরা দৈনন্দিন জীবনে প্রত্যেক দিনই বাড়িতে লেবু ব্যবহার করি, আমরা লেবু খেয়ে থাকি। তো লেবুর যে রসটা সেটা আমরা নিয়ে নিয়েছি। আর এই যে লেবুর ছিবড়াটা, এই ছিবড়াটা আমরা সাধারণত ফেলে দিই, কিন্তু এই ভীম জেল লিকুইডটা বানানোর জন্য এই ছিবড়াটা আমার লাগবে, তো তাই আমি ছিবড়াটা সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। তো চলো আজকে এই ছিবড়া দিয়ে তোমাদেরকে বানিয়ে দেখাবো ভীম জেল লিকুইড। বন্ধুরা, এই ভীম জেল লিকুইডটা বানানোর জন্য সমস্ত কিছু জিনিসেরই পরিমাপ লাগবে। তো যেটা লাগবে আমার 1 লিটার জল। তো এই 1 লিটার জল দিয়ে আজকে আমি ভীম জেল লিকুইডটা বানাবো। তো সর্বপ্রথম এই 1 লিটার জল আমি এই কড়াইয়ে দিয়ে দেবো। তো কড়াইয়ে আমি 1 লিটার জল দিয়ে দিয়েছি। আর ওই জলের মধ্যে লেবুর যে ছিবড়াগুলো ছিল সেই লেবুর ছিবড়াগুলোকে দিয়ে দেবো। দিয়ে এই ছিবড়াগুলোকে আমি সেদ্ধ করে নেব। লেবুর ছিবড়াগুলোকে আমি সেদ্ধ করে নেব। ওদিকে এটা মানে সেদ্ধ হতে থাক। লেবুর ছিবড়াটা সেদ্ধ হতে হতে আমাকে আরেকটা কাজ করে নিতে হবে, যেটা হলো যে ভীম সাবান। আমি 5 টাকা দামি, দেখো 5 টাকা দামি ভীম সাবান নিয়েছি। এই সাবানটাকে আমি গ্রেট করে নেব। তোমরা চাইলে এই ভীম সাবানের পরিবর্তে মানে ডিটারজেন্ট পাউডারও ব্যবহার করতে পারো। তো আমি ভীম সাবান ব্যবহার করছি। আর এই ভীম সাবানটাকে একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারের সাহায্যে আমি এটাকে গ্রেট করে নেব এইভাবে।
পুরো সাবানটাই আমার গ্রেট করা হয়ে গেছে দেখো। আর সাবানটা গ্রেট করার পর কেমন দেখাচ্ছে দেখো। দেখো লেবুগুলো আমার সেদ্ধ হয়নি এখনও, লেবুগুলো সেদ্ধ হয়ে গেলে এরকম কালারের পরিবর্তন হয়ে যাবে। তো জলটা ফুটছে, আমি যা কিছু করব এই জলটা দিয়েই ব্যবহার করব, আর এর বাইরের কোনো ঠান্ডা জল আমি ব্যবহার করব না। তো চলো আমি প্রথমে এই বাটিটাতে কিছু গরম জল তুলে নিচ্ছি। এবার যেটা করতে হবে, এই যে ভিম জেল সাবানটা আমি গ্রেট করে রেখেছি, এই ভিম জেল সাবানটাকে এই গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। গরম জলে সাবানটা দেওয়ার পর সাবানটাকে হালকা করে এভাবে গুলিয়ে নেব। আর সাবানটা খুব সহজে জলের সাথে মিলে যাবে, কারণ যেহেতু আমি গ্রেট করে দিয়েছি এই জন্য। দেখো একদম সুন্দরভাবে কিন্তু মিলিয়ে গেছে, এটা মিহি হয়ে মিলে গেছে। তো এটাকে আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিলাম। তো বন্ধুরা আমার এদিকে দেখো লেবুটা সেদ্ধ হয়ে গেছে, লেবুর খোসাগুলো বলবো, এই যে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেছে কে করে বুঝবো, তো দেখো এই যে খোসার গায়ের কালারটা পরিবর্তন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এই যে লেবুর খোসাগুলো, এই লেবুর খোসাগুলো আমি জল থেকে তুলে নেব। তো এই ছিবড়াগুলোকে আমি ঠান্ডা করে নেব, এগুলো ফেলে দেব না, এগুলো ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করব। আর এদিকে যে এই জলটা, এই জলটাই আমি ব্যবহার করব। তো জলটাও ওদিকে ঠান্ডা হতে থাক, আর এই ছিবড়াটা ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। লেবুর খোসাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলোকে আমি পেস্ট করে নিয়ে আসছি। আমি লেবুর খোসাটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার একটা আমি এরকম জামবাটি মতো নিয়েছি, নিয়ে একটা ছাঁকুনি দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে যে লেবুর রস মানে জলটা করে রেখেছিলাম সেই জলটা একটু ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার কারণ আছে, কেন ছাঁকছি সেটা তোমাদেরকে পরে বলবো। আর এদিকে যে লেবুর ছোবড়াগুলো পেস্ট করেছি তাতেও একটু লেবুর জল দিয়ে দিচ্ছি। আর যা কিছু করবো এই জলটাই ব্যবহার করব, বাইরের কোনো এক্সট্রা ঠান্ডা জল ব্যবহার করব না। দেওয়ার পর এটা ভালো করে গুলিয়ে নিয়ে এটাকে ছাঁকুনিতে ছেঁকে নেব এটাকেও।
এইভাবে চেপে চেপে আর রসটাকে বের করে নেব। আর এই যে ছোবলাটাকে বাদ দিয়ে দেব। তো চলো পুরোটাকে ছেঁকে নিয়ে তারপর ফিরে আসছি। এবার এই লেবুর জলটার সাথে আরও আমি দুটো উপকরণ দেব। তো কী কী দিচ্ছি তোমরা দেখো। এই লেবুর জলটার সাথে দিচ্ছি ভিনিগার। তোমরা নাও দিতে পারো ভিনিগার, কোনো অসুবিধে নেই। যেহেতু এটা আমি 1 লিটার জলে বানাচ্ছি, এটা আমার অনেক দিন হয়ে যাবে, তো তাই জলটা নষ্ট হয়ে যাবে। যাতে না জলটা নষ্ট হয়ে যায় তার জন্য আমি ভিনিগার ব্যবহার করছি। তোমাদের যদি থালা বাসনের পরিমাণ বেশি হয় তাহলে তোমরা নাও দিতে পারো। এটা 10 থেকে 15 দিন পর্যন্ত জলটা কোনো রকম গন্ধ হবে না, ভালো থাকবে। আর ভিনিগারটা দেওয়া থাকলে 2 থেকে 3 মাস ব্যবহার করলেও কোনো রকম বাজে গন্ধ আসবে না। তো তাই আমি দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিনিগার আমি দিয়ে দেবো 3 চামচের মতো 1 লিটার জলে। আবার বলছি এটা অপশনাল, তোমরা কম দিনের জন্য ব্যবহার করলে নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। লিকুইডের সাথে আরেকটা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে যে খাবার সোডা। আমরা রান্না করতে করতে কড়াই পুড়িয়ে গেলে এই খাবার সোডা দিয়ে যদি কড়া পরিষ্কার করি, খুব সহজেই পুড়ে যাওয়া কড়া পরিষ্কার হয়। তার জন্য আমরা খাবার সোডা ব্যবহার করছি। তো এই 1 লিটার জলের জন্য আমি 2 চামচ খাবার সোডা ব্যবহার করব। দেখো 2 চামচ খাবার সোডা ব্যবহার করলাম। এবার যেটা করতে হবে, এই আগে থেকে যে ভীম সাবানটাকে আমি গ্রেট করে জলের সাথে মিশিয়ে রেখেছিলাম, দেখো একেবারে গলে গেছে, একদম মিহি হয়ে গেছে। এবার এই লিকুইডটাকে এই লেবু জলের সাথে দিয়ে দেব। আর এর কালারটা কত সুন্দর এসেছে দেখো, ভীম সাবানের যে কালারটা ছিল সেই কালারটাই এসেছে। তোমরা সাবানের পরিবর্তে ডিটারজেন্ট ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। এটা আমার সব কিছু দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বোতলের মধ্যে ভরে নেব। এটাকে ভরে রাখার জন্য আমি 1 লিটারের জলের বোতল নিয়েছি। তো এই জলের বোতলের মধ্যে আমি এই ভীম জেল লিকুইডটাকে ভরে রেখে দেব। আর বোতলে খুব সহজে ভরার জন্য আমি একটা এই যে গলন নিয়েছি, গলনটাকে দিয়ে দিলাম। এবার আমি গলনের সাহায্যে আস্তে আস্তে বোতলের মধ্যে ভরে নিচ্ছি।
তো এটা আমি ভরে নিয়েছি। আর দেখো গেজা হয়ে মুখটা পর্যন্ত একদম ভর্তি হয়ে গেছে। একটা ছিপিটা মুখে লাগিয়ে দিচ্ছি এর। তো বন্ধুরা, 5 টাকার ভীম সাবান দিয়ে 1 লিটার ভীম জেল তৈরি করে নিলাম। আর 5 টাকার সাবান ব্যবহার করলে দুদিন ব্যবহার হতো, 1 থেকে দুদিন ব্যবহার হয়, কিন্তু এই লিকুইডটা আমার 10 থেকে 15 দিনেরও বেশি ব্যবহার হবে। তো আমাদের বাড়িতে বাসনের পরিমাণ বেশি, তোমাদের বাড়িতে যদি বাসনের পরিমাণ কম হয় তাহলে এটা 1 মাসের মতো হয়ে যাবে। তো তাহলে 5 টাকা খরচ করে যদি 1 মাস আমি থালা বাসন মাজতে পারি, তো একটু কষ্ট করলে তো অসুবিধে কি আছে, তাই না? তো চলো এবার আমি এই বোতলের মুখটাকে ফুটো করে নেব। একটা আমি সেফটি পিন নিয়েছি, সেফটি পিন দিয়ে এই মুখটাকে ফুটো করে নিচ্ছি। সেফটি পিন দিয়ে ফুটো করে নিয়েছি যাতে দেখো খুব সহজে এইভাবে বেরোয়, বাসনে অল্প অল্প করে এইভাবে দিয়ে বাসনটাকে যাতে মাজা হয় তার জন্য। আর এটা দেখো হাতে গেজা হচ্ছে যেহেতু সাবান দেওয়া আছে। তো এটার সাহায্যে বাসনটা কেমন পরিষ্কার হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো কীভাবে বাসনটা পরিষ্কার হচ্ছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দেই। বন্ধুরা, আমি যে সকল জিনিসগুলো ব্যবহার করেছিলাম সাবান তৈরি করার জন্য, সেই জিনিসগুলো নিয়ে আমি ছাদের কলপাড়ে চলে এসেছি। তোমাদেরকে একটু মেজে দেখিয়ে দেই যে কতটা সুন্দরভাবে বাসনগুলো মাজা যায়। দেখো এই বোতলের সাহায্যে এইভাবে বোতল বাসনের গায়ে দিয়ে দিলেও হবে, কিংবা এরকম স্কচ ব্রাইট নিয়ে তাতেও এইভাবে দিয়ে তারপর এইভাবে বাসনগুলোকে মেজে নিতে হবে। যা কিছু ব্যবহার করেছিলাম সেগুলো সবই মেজে নিচ্ছি, আর সুন্দর গেজাও হচ্ছে। তো দেখো বাসনগুলো কত সুন্দর চকচকে হয়ে যাচ্ছে। আর ধুয়ে দিচ্ছি শুধু, দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। তো ঘরে তৈরি ভীম জেল দিয়ে কত সহজেই বাসনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, দেখো একদম। তো বন্ধুরা, 5 টাকা ভীম বার সাবান খরচা করে 1 লিটার ভীম জেল লিকুইড পেয়ে গেলাম। আর সব বাসন কোসন তোমাদেরকে ধুয়ে দেখালাম কতটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল, যাতে তারাও কম খরচে বাড়িতে এই সাবানটা ব্যবহার করতে পারে। তো আজকে নতুন বন্ধু থেকে থাকলে আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে বলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।